আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বাংলাদেশ ইমিগ্রেশন সম্পর্কে একটু আইডিয়া দিব, যেটা আপনাদের আমি মনে করি রিসেন্টলি যে ইমিগ্রেশনের পরিবেশটা বা যে অবস্থা সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। সেটা হলো যে বর্তমান বাংলাদেশ ইমিগ্রেশনে এই পরিমাণ মানে সিকিউরিটি বাড়াইছে যা বলার মতো না। এখন ধরেন যে আপনি চিন্তা করছেন যে আপনি মালয়েশিয়া ট্রাভেল করবেন, কিন্তু পূর্বে সেরকম মালয়েশিয়া থেকে বড় কোনো কান্ট্রি আপনার ভিজিট নাই,
টাকাই আটকা দিচ্ছি।
সেক্ষেত্রে আপনি কখনোই মালয়েশিয়া ঢুকতে পারবেন না বা আপনাকে ঢুকতে দিবে না।
কাটাই দুই পরে যাই নাই মনে করে যে ওর পাসপোর্টটা দিয়ে দেয়।
বাংলাদেশ ইমিগ্রেশন পাসপোর্টটা অফলোড করে দিবে। এর কারণ হলো
পরে আমি না গেছি
আমাদের স্বভাব, কারণ আমরা মালয়েশিয়া গিয়ে ব্যাক করি না
কেন আমি আমার সহকারী কালেকশন
কিছু দালালের কারণে। কারণ বাংলাদেশ ইমিগ্রেশন কিন্তু বুঝে ফেলে যে কে রিটার্ন আসবে এবং কে থেকে যাবে। যারা থেকে যাবে তাদের জন্য গেট কন্ট্যাক্ট করে ঢুকানো হয়।
কি করো
আলটিমেটলি তারা আসে না, তারা কোথায় গিয়ে আটকে যায় সেটা হলো যে মালয়েশিয়া ইমিগ্রেশনে গিয়ে তারা আটকে যায়।
কি করো
সেক্ষেত্রে কি আমাদের দেশের একটা
কি রাঁধছে?
ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, আর যারা জেনুইন ট্রাভেলার আসে তাদের একটু অসুবিধা হয়ে যায়।
হুম
যেমন আমাকে কালকে যখন বাংলাদেশ ইমিগ্রেশন আমি গেলাম, আমাকে ইমিগ্রেশনে প্রথমে জিজ্ঞেস করলো যে আপনি কি ফার্স্ট টাইম মালয়েশিয়া?
হুম কও।
বললাম হ্যাঁ, আমি ফার্স্ট টাইম। পরে বললো যে আপনি ফার্স্ট টাইম, আপনি তো যেতে পারবেন না।
হুম
বললাম কেন যেতে পারবো না, আমার তো প্রিভিয়াস দুবাই, নেপাল, সৌদি আরব এগুলো ঘোরা আছে, বড় বড় কান্ট্রি, আমি কেন যেতে পারবো না? বললো তাহলে আপনি যেহেতু অনেকগুলো দেশ ঘোরা আছে তাহলে ওখান থেকে একটা ক্লিয়ারেন্স নিয়ে আসেন, মানে একটা জায়গা আমাকে দেখিয়ে দিল, একটা অফিসারের কথা বললো, সেখানে আমি গেলাম।
ও হ্যাঁ,
আমি সব কিছু বলার পরে তারপরে আমার পাসপোর্ট আমাকে দিচ্ছে না।
সিঙ্গাপুর আছি।
আমি অনেকক্ষণ অফিসারের সাথে কথা বললাম যে কেন আমার পাসপোর্টটা দিচ্ছে না, আমার ফ্লাইটে টাইম হয়ে যাচ্ছে, ইমিগ্রেশন তো কিছুক্ষণ পর অফ করে দেবে।
আলাদা
পরে বললো যে আপনাকে আমাদের সাথে অফিসারের অফিস রুমে যেতে হবে, অফিসার আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি তার সাথে কথা বলেন। দেন আমাকে অফিসারের রুমে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর অফিসার আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কেন যাবেন মালয়েশিয়া? বললাম যে আমি ঘুরতে যাব। আপনি কি করেন? আমি তো বিজনেস করি। কোথায় বিজনেস করেন এটা জিজ্ঞেস করলো, এবং কি বিজনেস করি ওইটার প্রুফ হিসাবে আমার কাছে কিছু ফটো চাইলো যে কী বিজনেস করেন, একটু ফটো দেখান আপনার ফোন থেকে।
এখন সিঙ্গাপুর আছি, সিঙ্গাপুর সিঙ্গাপুর আছি, সিঙ্গাপুর।
সেটা আমি দেখাইলাম, আমার ভিজিটিং কার্ড সেটাও দেখালাম। পরে বললো যে কংগ্রাচুলেশন, ভালোভাবে ঘুরে আসুন। মানে আমার প্রপার ডকুমেন্টস অ্যাকুরেট ছিল।
এবং আমার প্রিভিয়াস কিন্তু ভালো ভালো কান্ট্রি ঘোরা আছে। দেন আমাকে তারা ছেড়ে দিল, কিন্তু আমার সাথে একটা ছেলে ছিল, তাকে কোনোভাবে ছাড়বে না। সে কিছু করে না, কিন্তু বাবার অনেক টাকা আছে, বাট সে কিছু করে না, তাকে কিন্তু আসতে দেয় না, তার পাসপোর্টটা অফলোড করে দিছে। এরকম অনেক অফলোড করে দিছে আমি কালকে যেদিনকে আমি ইমিগ্রেশন করি। অতএব আপনারা অনেক সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, এই ভুলটা কখনোই করবেন না। বিশেষ করে এই লাস্ট মাস বা এই রানিং মাসটা যেটা আছে সেটাতে অনেক হ্যাসেল করতেছে, অনেক হ্যাসেল করতেছে। অবশ্যই সতর্ক থাকবেন। এটাই বাংলাদেশ এই ইমিগ্রেশনের আপডেট। ওকে, ধন্যবাদ, সবাই আমার সাথে থাকবেন।